আবার এখনো যে কষ্ট চলে গেছে তা কিন্তু না, এখনো ঝামেলা আছে। ঠিক না বেঠে? আছে না নাই? আমার আজহারি ভাই কি দেখি কইছে তা নিয়ে গোলমাল হয়েছে না হয় নাই? এখনো কথা বলতে গেলে মাঝে মাঝে কিছু বাধা আসে। ওরা কারা, কোত্থেকে আসে ওরা? ডানি রেখে বাইরে রেখে আর হবে না, ডানি রেখে বাইরে রেখে আর হবে তো। যেই কথা বলছিলাম, সব উন্নয়নের কথা বলা শেষ। বললাম পদ্মা সেতু হয়েছে, টানেল হয়েছে, ব্রিজ হয়েছে, কালভার্ট হয়েছে, কারেন্টের খুঁটি হয়েছে, বিদ্যুৎ হয়েছে, খালি ঠিক মতো থাকে না, তাও তো হয়েছে। লাস্টে মোনাজাতের সময় চেয়ারম্যান বলতেছে, হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করেন, খুব অসুস্থ। তবে কইলাম কেন? কয় আমি বিএনপি চেয়ারম্যান। কইলাম তো এটা আগের থেকে বলবেন না, আমি 2 ঘন্টা ধরে যে উন্নয়ন করলাম তা কেমন লাগে কন তো? 2 ঘন্টা ধরে উন্নয়ন করার পরে বলতেছে হুজুর খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। কারণ কি? কারণ হলো সেই সময় চেয়ারম্যান বসলেই বুঝে নিতাম এ বিশেষ দলের। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর বাংলাদেশটা ছাড়তাম না। ওরে মারে মুরে ফাটাই দিয়েছে, দেখার লোক তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে আমি মানিক নৌকা করতাম না। ঠিক না বে ঠিক? এখন এই কথা বলা ছাড়া আর কোনো কথা আছে? তবে মাথায় রাখতে হবে, যারা এসেছেন তারাও চিরদিন থাকবেন। ক্ষমতা কি চিরস্থায়ী হয়? ক্ষমতা চিরস্থায়ী হয়? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল।
হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। রূপের বড়াই কইরো না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না।
এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, চেয়ার চিরদিন থাকে না, চেয়ারের বড়াই কইরো না বোন, পাওয়ার চিরদিন থাকে না, নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, বঙ্গভবন দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, গণভবন দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কথা ঠিক বললাম নাকি ভুল? এই গণভবন যখন টেলিভিশনে দেখাই কষ্ট লাগে না লাগে না? সংসদ ভবন যখন দেখাই কষ্ট লাগে না লাগে না? যখন বাংলাদেশটা দেখাই কষ্ট লাগে না লাগে না? পদ্মা সেতুর উপর থেকে টুস করে ফেলে দেবে যারে, সে আবার আজকে বাংলাদেশের সেই চেয়ারে যেই চেয়ারে সে ছিল, ঠিক না বেঠে? এই জন্য অহংকার করে কি কোনো লাভ আছে? এই চেয়ার চিরদিন থাকবে না, পাওয়ার চিরদিন থাকবে না। ওই যে কে যেন মান্না দে গিয়েছিল, কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, মনে আছে না নেই? এই কফি হাউজের আড্ডাটা থাকবে, বাংলাদেশ থাকবে, সংসদ থাকবে, গণভবন থাকবে, চেয়ার থাকবে, পাওয়ার থাকবে। শুধু যারা ক্ষমতার অপব্যবহার করেছে তাদের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে না। ছাত্র জনতা, তাদের অভিভাবক, তাদের সন্তানেরা রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সামনের দিকে ছুটে চলেছে আর প্রমাণ করেছে এই বাংলাদেশের জনগণ রক্ত ঝরিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কাটতে জানে, কিন্তু কোন স্বৈরাচারীর হাতে দেশ ছেড়ে দিতে জানে না। আগামীর বাংলাদেশ হতে হবে শোষণ মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হতে হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হতে হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হতে হবে প্রতিটা নাগরিকের তার প্রাপ্য অধিকার বুঝে দেওয়ার বাংলাদেশ। এই অধিকার যারা বুঝে দিতে পারবে, এই অধিকার যারা জনগণের অধিকার ফিরিয়ে দিতে পারবে, শুধুমাত্র তারাই ভোট নেওয়ার জন্য সামনে আসতে পারেন।
যদি দুর্নীতি করতে চান, যদি অন্যায় করতে চান, শোষণ করতে চান, জুলুম করতে চান, বাংলাদেশের তাওহীদি জনতা সে তারা যারাই হোক, যদি জামাতেরও হয় তাদেরকে বয়কট করবে। ঠিক না বে ঠিক? নাকি জামাতের লোক হইলে শোষণ জায়েজ? হ্যাঁ, করা যাবে? যাবে না। সম্মানিত ভাইয়েরা, আলোচনা শুরু করার আগে আমি বলবো যে যারা এখনো বাইরে আছেন, এখানে দাঁড়ানো অনেক ভাই আছেন, যদি সামনে বসে যান পরিবেশটা সুন্দর হয়ে যাবে। আমাদের আজকের মাহফিলের প্রধান মেহমান তিনি চলে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। খুশি তো আমরা সবাই? অল্প সময় কথা বলবো, যেহেতু উনি ফ্রেশ হয়ে তারপরে আমাদের মাঝে চলে আসবেন। বড় বক্তা থাকলে সুবিধা, সকাল করে মাহফিল শেষ হয়। পাবনাবাসী এত বুদ্ধিমান, কইলাম যে দাওয়াত নিবেন, আমির সাহেব কইলাম দাওয়াত নিবেন, ঠিক আছে, যাই করেন তাই করেন, 10টা স্টেজ দিবেন, 12টার মধ্যে শেষ করব। 9:30টায় দিলেও 12টা, 10:30টায় দিলেও 12টা, 11টায় দিলেও 12টা, এর মধ্যে শেষ করব। আমার দেশে 12টার পরে কয় এবার হুজুর আপনি কয়টা পর্যন্ত করবেন করেন। বুদ্ধি আছে না নাই? পাবনার লোকের মানসি পাগল বলে, পাবনায় কি পাগল না পাবনায় পাগল ভালো করে? হ্যাঁ, এটা তো বোঝে না মানুষ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد আলা আলি। দাও সাড়া দাও ওগো রাসূল, আজকে কাঁদে যাহারা পরপারের কান্ডারি তুমি মোদের জানের পিয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।